প্রতিটি মুসলমানের হৃদয়ে একটাই স্বপ্ন, জীবনে একবার হলেও পবিত্র হজ পালন করা। কেউ বছরের পর বছর ধরে সঞ্চয় করেন, আবার কেউ হৃদয়ে আশা বুনে রাখেন যে একদিন তারা কাবা শরীফের সামনে দাঁড়াতে পারবেন। কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে যদি নিয়ম ভাঙা হয়, তাহলে সেটি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। আসন্ন হজ মৌসুমে সৌদি আরব সরকার এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে, বৈধ অনুমতি ছাড়া কেউ হজে অংশ নিতে পারবে না। শুধু তাই নয়, যারা এই নিয়ম লঙ্ঘন করবেন তাদের জন্য রয়েছে কঠোর আর্থিক ও আইনি শাস্তির ব্যবস্থা। হজের অনুমতি না থাকলে কেউ যদি হজ করার চেষ্টা করেন, তাহলে তাকে 20,000 রিয়াল পর্যন্ত জরিমানা গুনতে হবে, বাংলাদেশি টাকায় প্রায় 6 লাখ। এই নিষেধাজ্ঞা ভিজিট ভিসাধারীদের ক্ষেত্রেও প্রযোজ্য। তারা নির্দিষ্ট সময়ের মধ্যে মক্কা বা পবিত্র এলাকায় প্রবেশ করলে একই শাস্তির সম্মুখীন হবেন। সবচেয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে সহযোগীদের বিরুদ্ধে। যারা অবৈধ হজযাত্রীদের আবাসন দেবেন, গন্তব্যে পৌঁছে দেবেন বা হজে সহায়তা করবেন, তাদের বিরুদ্ধে 1 লাখ রিয়াল পর্যন্ত, বাংলাদেশি টাকায় প্রায় 30 লাখ, জরিমানা করা হবে। যদি কোনো অবৈধ অভিবাসী বা ভিসার মেয়াদ শেষ হওয়া ব্যক্তি হজে অংশ নিতে চায়, তাহলে তাকে দেশ থেকে বহিষ্কার করা হবে এবং 10 বছরের নিষেধাজ্ঞা থাকবে সৌদিতে প্রবেশে। এই নির্দেশনা কার্যকর থাকবে জিলকপদ মাসের প্রথম দিন থেকে জিলহজ মাসের 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ পুরো হজ মৌসুম জুড়ে। হজ কোনো সাধারণ সফর নয়, এটি আত্মশুদ্ধির, ত্যাগের, ভালোবাসার একটি পরম অনুশীলন। তাই এই পবিত্র দায়িত্ব পালন করতে গেলে অবশ্যই নিয়ম ও আইনকে মানতে হবে। ভুল পথে হজ পালনের চেষ্টা শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও কষ্ট ও জটিলতা বয়ে আনে। আমরা যেন সঠিক নিয়মে সম্মানের সঙ্গে আল্লাহর ঘরের পথে যাত্রা করি, এই প্রার্থনাই থাকুক আমাদের সকলের।